দাও। তোর ভাইরার বাচ্চা রেখে কি করুম কত আমেনা। তোর চাচার চাস্তো ভাই যে জমিটা দখল করে ফেলাইলো, এই জমি কি কোনোদিন আর ফেরত পামু?
কান্দো না শেফালি, কান্দো না। আমি আমার চাচা আর চাচাতো ভাইয়ের কাছ থেকে ওই বাগান আমি তোমার ফেরত এনে দিব।
কেমনে ফেরত না দিবা? তারপরে দেখলে তো উল্টা দিকে তুমি ভয়ে দৌড় দাও।
আমি চেয়ারম্যানের কাছে বিচার দিব। ওই চেয়ারম্যান আমার আব্বার খুব কাছের লোক আছিল। চেয়ারম্যান খুব ভালো করে জানে ওই জায়গার মালিক আবার আব্বাই। চেয়ারম্যানের কাছে বিচার দিলে চেয়ারম্যান চাচা আর চাচাতো ভাইয়ের কাছ থেকে ওই জমি ফেরত এনে দিব।
ঠিক আছে, কালকে চেয়ারম্যানের কাছে গিয়া তুমি বিচার নিয়ে যাইবা, দরকার হইলে সালিশ বসাইবা, যেমনে হোক এই জমি উদ্ধার করে তোমার নিয়ে আসতে হইবই। আর যদি চাচার ভয়ে তুমি চেয়ারম্যানের কাছে বিচার নিয়ে না যাও, তাইলে ভাতের সাথে হোক, শরবতের সাথে হোক, পানির সাথে হোক, তোমারে বিষ খাওয়া আমি মাইরা ফালামু, বাঁচতে দিমু না।
না না শেফালি, এই কাজ করো না। আমি কালকে
Pond's bright beauty face wash এর ভিটামিন বি থ্রি যুক্ত ফর্মুলা ডেড স্কিন সেল দূর করে আসল উজ্জ্বলতা সামনে আনে, ফুটিয়ে তোলো আসল উজ্জ্বলতা। Pond's bright beauty face wash.
সকালবেলায় চেয়ারম্যানের কাছে বিচার নিয়ে যাবো।
কথাটা জানি মনে থাকে।
মনে থাকবো। এটা ফালাই দাও। আবার চেয়ারম্যানের বাড়িতে যাবো, তাহলে দেখলেই তো ভয় লাগে, কেমন গুন্ডার মতো চেহারা।
হুম, চিন্তা করিস না, আমি আছি তো নাকি। ওর বাপ পুত্রের খবর দিছি, আইতাছে, আসুক দেখ আমি কি কই।
Pond's bright beauty face wash এর ভিটামিন বি থ্রি যুক্ত ফর্মুলা ডেড স্কিন সেল দূর করে আসল উজ্জ্বলতা সামনে আনে, ফুটিয়ে তোলো আসল উজ্জ্বলতা। Pond's bright beauty face wash.
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম সালাম।
চেয়ারম্যান সাহেব, আপনি হঠাৎ করে জরুরি সংবাদ দিচ্ছেন, ঘটনা কি?
এই মেয়ে, এই সংবাদ দিছি, ঘটনা কি জানেন না?
আপনার সাহস কত বড় যে আপনি সাত্তারের জমি বেদখল করে নিছেন? সাত্তার একটা বোকা শোকা ছেলে দেখে আপনি ভাবছেন যা খুশি তা করবেন। এই গ্রামে কি আর কোনো লোকজন থাকে না? এই লালু চেয়ারম্যান বাচ্চা থাকতে সাত্তারের জমির দিকে ফিরেও তাকাইতে পারবেন না। খবরদার করে দিলাম, যদি সাত্তারের জমির দিকে আর একবার গেছেন তাহলে আপনাদের বাপ পুত দুটারে কিন্তু আমি জেলের ভাত খাওয়াম কইলাম।
চেয়ারম্যান সাহেব, আপনি উত্তেজিত হয়েন না, আপনার সাথে দুইটা কথা ছিল। আচ্ছা তারাই তুই বাইরে যা।
সাত্তার বাইরে যাবো না, সাত্তার এখানেই থাকবো, যা বলার সাত্তারের সামনে বলেন।
চেয়ারম্যান সাহেব, মাথাটা একটু ঠান্ডা করেন, দুইটা মিনিট আমগুলোকে একটু কথা কর। সাত্তার, তুই একটু বাইরে যা, যা।
আচ্ছা যা, কি কয় আমি শুনে তোরা ডাক দিলাইস। বোন।
চেয়ারম্যান সাহেব, আপনি তো সবই জানেন, আপনারা জানাই তো সাত্তারা বাগান বাড়ি দখল করছি, এখন আবার আপনি সাত্তারের পক্ষ নিয়ে হাঁক ডাক শুরু করছেন কেন?
হ্যাঁ মিয়া, হাক ডাক দিব তো কি করবো? আপনারে আবার কথা কি ছিল যে সাত্তারের জমি দখল করবেন, আমি কোনো কথা কম না, চুপচাপ থাকবো, পঞ্চাশ হাজার টাকা দিবেন। দিতেন টাকা?
চেয়ারম্যান সাহেব, টাকা আমি সাথে করে নিয়ে এই নিন পঞ্চাশ হাজার। সাত্তারে বুঝুম বাজুম বুঝাই দিবেন, এই বাগানের মালিক আমার বাপ, ও যেন জীবনে কোনোদিন এই বাগানের আশেপাশে না আসে, ঠিকঠাক ভাবে বুঝাই দিবেন ওদের।
পঞ্চাশ ঠিক আছে, একদম চিন্তা করিস না, টাকা যেহেতু পাই গেছি, সাত্তারে আর ওই বাগানের আশেপাশে যাইতে দেবো না।
বুঝলে না।
Pond's bright beauty face wash এর ভিটামিন বি থ্রি যুক্ত ফর্মুলা ডেড স্কিন সেল দূর করে আসল উজ্জ্বলতা সামনে আনে, ফুটিয়ে তোলো আসল উজ্জ্বলতা। Pond's bright beauty face wash.